আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি তানভীর, ইটালি ভেরোনা শহর থেকে। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের সুবিধার্থে আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা সেখানে জয়েন করতে পারেন বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য। আজকের ভিডিওটি করার কারণ হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, VFS global প্রচুর পরিমাণের visa দিচ্ছে। আজকে মোটামুটি ভালো পরিমাণের visa উঠছে যতটুকু আমি জানি। আমার অনেক লোক ফোন দিয়ে জানাইছে যে ভাই visa উঠছে, visa পাইছে, ইভেন কি ফ্যামিলি ভিসাও তারা পাচ্ছে। যারা যারা আপনারা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করছেন, ফ্যামিলি ভিসা আপনারা পাচ্ছেন। তো যতটুকু আমি শুনতে পারছি, এখান থেকে শুনতে পারছি যে মোটামুটি মে আর জুন মাসের 15 তারিখের ভিতরে, মানে কোরবানি ঈদের আগ পর্যন্ত আপনাদের পিছের যে ফাইলগুলি আছে 2023-এর, আপনারা মোটামুটি ভালো পরিমাণের পাসপোর্ট আপনারা ব্যাক পাবেন। তো এই জন্যই গতকালকে বলছিলাম যে আপনারা কেউ নিজ থেকে পাসপোর্ট উইথড্র করবেন না, দেখেন না কি হয়, দেখেন কি হয়, নিজ থেকে আপনারা কেউ পাসপোর্ট উইথড্র করতে যায় না, কারণ তারা একটা প্রেশার আছে ইটালি থেকে, মোটামুটি ভালো একটা প্রেশার দিছে ইটালিয়ান এম্বাসিতে। আর এম্বাসি প্রেশার করছে ভিএফএস এ, কারণ ভিএফএস এর কাছে কিছু পাসপোর্ট যে অলরেডি ব্লক হয়ে আছে, তারা সেটি হ্যান্ড ওভার করেনি আপনাদের কাছে। ঠিক আছে, যাই হোক, ওগুলি আপনারা পেয়ে যাবেন। আর অনেকে আমাকে ফোন করতেছেন, ভাই 2024-এর কোটার কি অবস্থা, 2023-এর কোটার কি অবস্থা। দেখেন, 2023-এর ডিসেম্বরে আপনারা যারা যারা পেপারস জমা করছেন, আবেদন করছেন নুল্লস্তার জন্য, দেখেন এখন কিছু পরিমাণের মানে নুল্লস্তা উঠতেছে, কারণ আপনারা সবাই জানেন যে 50% নুল্লস্তা দিছে আর 50% তারা স্থগিত রাখছিল, এখন আবার দেওয়া শুরু করছে। আর 2024-এর তো কাজ চলতেই আছে তারা আস্তে ধীরে, কারণ মাত্র গেছে মে দিবস। আর আপনারা তো জানেন খুব ভালো মতো যে তারা সপ্তাহের মাঝামাঝি যদি একটা ছুটি পড়ে না, তারা পুরাটা সপ্তাহে ছুটি কাটায়। তো এই কারণেই মানে অল্প পরিমাণের কাগজ উঠে যেই সপ্তাহে কোনো ছুটি থাকে, সরকারি কোনো ছুটি থাকে। তো যাই হোক, আশা করি আগামী সপ্তাহের মধ্যে আপনারা সিজনাল নন সিজনালের ভালো একটা মানে নিউজ পাবেন বিভিন্ন শহর থেকে, বিভিন্ন এলাকা থেকে। যেমন গতকালকে আমি শুনছি যে ফজ্জা শহরে নাকি 3 মিনিট পর্যন্ত গেছে, তারপরে নাপোলিতে প্রায় 2.5 মিনিট পর্যন্ত গেছে, আমি যতটুকু শুনছি সিজনালের। রোমে গেছে 2.5 মিনিট, হ্যাঁ। তারপরে আমাদের এখানে মানে ভেরোনাতে এখন পর্যন্ত কোনো ই হয়নি। ভেনিসে গেছে প্রায় 2 মিনিট, যতটুকু শুনতে পারছি ভেনিসে 2 মিনিট গেছে। তো এখন দেখা যাক, দেখি। আমার কাছে এখনো আজকে কোনো আপডেট আসেনি, হয়তো বা সন্ধ্যার পর একটা আপডেট আসবে। যদি সন্ধ্যার পরে যদি সেই আপডেটটি আসে, আমি অবশ্যই লাইভে আসবো ফেসবুকে। ফেসবুকে লাইভে আসার পর আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি জানাবো কোন কোন শহর থেকে কত মিনিট পর্যন্ত কোটার ভিতরে মানে নুল্লস্তাগুলি দিছে। আর মেন কথা কি, এই বছর এমন একটা প্রবলেম হয়েছে, বলছিল যে তারা আপনারা বুঝতে পারবেন 3-4 দিন পরে আপনারটা কোটার ভিতরে আছে না কোটার বাইরে আছে। এই জিনিসটা কিন্তু এবার করেনি তারা, একটা ফলস মানে কি বলবো, একটা ফাও একটা কথা বলছে এটা, ঠিক আছে? দেখা গেছে যে 1 মিনিটের কাগজ, 0 সেকেন্ডের কাগজও লেখা ছিল কোটা নন ডিসপোনিবল। তো কিভাবে বুঝবেন যে আপনারটা কোটার ভিতরে আছে না নাই? আমার যে ফাইলটা উঠছে, আপনারা হয়তো বা অনেকে দেখছেন, এর আগের দিন যেদিন নুল্লস্তা উঠছে এর আগের দিন লেখা ছিল যে কোটা নন ডিসপোনিবিলে, কিন্তু মানে কোটার ভিতরে নাই, কিন্তু পরের দিন কিন্তু আমার নুল্লস্তাটা আইসা পড়ছে। হ্যাঁ, সো এইটাই আপনাদের বুঝতে হবে যে সব সময় সব মানে সব প্রাথিকা দেখা যায় না, সব ফাইলগুলি দেখা যায় না। এখন পর্যন্ত যেটি কোটার ভিতরে আছে সেগুলির ভিতরে লেখা আছে কোটা নন ডিসপ্লে। এগুলি হচ্ছে কি আমরা নিজেরা কাউন্ট করি, আমরা নিজেরা কাউন্ট করে হিসাব করি যে দেখো, এক্সাম্পল যে দেখা গেছে যে এই শহরে কতগুলি কোটা আছে, 1000 কোটা আছে। আচ্ছা, হিসাব করি যে 1 মিনিটে ধরেন 300 কাগজ ঢুকলো 1 মিনিটে, তো 4 মিনিটে কয়শো কাগজ হয়? 1200। সেম এরকম আমরা হিসাব করি, ঠিক আছে? তো হিসাব করার পর আমরা চিন্তা করি তখন, হ্যাঁ, আমারটা কোটার ভিতরে থাকতে পারে। হ্যাঁ, এটাও সঠিক না, কারণ এমন আছে 1 মিনিটে 200 কাগজও ঢুকতে পারে, 1 মিনিটে 1000 কাগজও ঢুকতে পারে, এটার কোনো সিওরিটি নাই। তবে আপনারা যারা যারা ওয়েট করতেছেন 2024-এর নুল্লস্তার জন্য, 2023-এর নুল্লস্তার জন্য অপেক্ষা করেন। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যখন চাবে আপনাদের অবশ্যই রিজিক আপনাদেরকে দিবে। আর আল্লাহ যখন একটা বান্দাকে দুনিয়াতে পাঠায়, তার রিজিক দিয়েই কিন্তু পাঠায়, তা কাউরে না খায় মারে না। তো যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো কিছু নিউজ দিতে পারি, কিছু আপডেট দিতে পারি। আসসালামু আলাইকুম।